নমস্কার বন্ধুরা, আবারও আজকের হাজির হয়েছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিন্তু পাউরুটির চটজলদি তৈরি করে ফেলা malai chop recipe, যেটা কিন্তু দেখতে অপূর্ব, তেমনই কিন্তু এর স্বাদও অতুলনীয়। আমাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছে বন্ধুরা যারা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি। আজ শেয়ার করব কত সহজে মজার এই ডিজার্টটা তৈরি করে ফেলা যায়, তাও আবার পাউরুটি দিয়ে। এটা কতটা মজার একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, এই চটজলদি এবং সহজ সরল ডিজার্টটি কিভাবে আমি তৈরি করেছি একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি বানানোর জন্য দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড, আর এই ব্রেডগুলো কিন্তু এবার আমি কাট করে নেব। তো কিভাবে কাট করছি অবশ্যই দেখে নিন ভালোভাবে। এই ব্রেডগুলোকে কাট করার জন্য কিন্তু আমাদের নিয়ে নিতে হবে একটা স্টিল বা কাঁচের হচ্ছে যে কোনো গ্লাস বা যে কোনো হচ্ছে এরকম গোল শেপের পাত্র, যেটা কিন্তু বসিয়ে আমরা খুব সহজেই এই ব্রেডগুলোকে কাট করে নিতে পারবো। দেখুন, খুব আলতোভাবে কিন্তু ঘুরে একটু প্রেস করে দিলেই কিন্তু ব্রেডগুলো খুব সুন্দরভাবে কাট হয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। আর যে বাকি অংশটা থাকবে সেটা দেখুন আমি এভাবেই হচ্ছে বের করে নিচ্ছি আর এটা রেখে দেবো। এটা আমরা কিন্তু ব্রেড ক্রামও তৈরি করে নিতে পারি। আর আমাদের ব্রেডের কিন্তু যে অংশটা লাগবে দেখুন সেই অংশটা আমি কতটা সহজে এবং কতটা সুন্দরভাবে কাট করেছি। ঠিক একইভাবে কিন্তু সমস্ত ব্রেডগুলোকে আমি কাট করে নিয়েছি একই শেপ দিয়ে। আপনারাও কিন্তু খুব সহজে এগুলো কাট করে নিতে পারেন যে কোনো গোল শেপের কিন্তু পাত্র দিয়ে। তো দেখুন ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এবারে এই ডিজার্টটা বানানোর জন্য যে বাকি পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো একটু স্কিপ না করে অবশ্যই রেসিপিটা শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি ভীষণ পছন্দ হবে। এই মজাদার হচ্ছে ডিজার্টটি বানানোর জন্য আমাদের এর পরের যে পদ্ধতিটা করতে হবে সেটার জন্য লাগবে কিন্তু হচ্ছে দুধ। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি আপনারা হচ্ছে পাঁচশো দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই সেই দুধটাকে আপনারা মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন, দিয়ে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি ঘন করে নিতে পারেন, তাহলে কিন্তু খুব বেশি জাল করতে হবে না। আর যদি আপনারা এক লিটার দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা জাল দিয়ে ঘন করে নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু তিন চামচের মতো চিনি। যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করব তাই চিনিটা সেই পরিমাণ বুঝেই দিলাম। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার না করেন চিনির পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর গুঁড়ো দুধ যদি আপনারা দেন বন্ধুরা, এখানে কিন্তু দুটো কাজ হবে। এক হচ্ছে দুধটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে তৈরি হয়ে যাবে, আর দ্বিতীয়ত এই হচ্ছে দুধের স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তো আপনারা কিন্তু পারলে অবশ্যই গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো দেখুন আমি গুঁড়ো দুধটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর একটু জাল করে নিলেই কিন্তু এটা একদম ঘন হয়ে কিন্তু তৈরি হয়ে যাবে।
আর এবার আমি এর মধ্যে কিন্তু ব্যবহার করব কেশরের হচ্ছে ফুড কালার। দেখতেই পাচ্ছেন এই কেশরের ফুড কালারটা কিন্তু আমি এক ড্রপই দেব, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এর পরিবর্তে আপনারা কেশর দিয়ে দিতে পারেন, তাহলে কেশর মিল্কের যে পারফেক্ট কালারটা এটা কিন্তু আজকের এই পাউরুটি মালাই চপের জন্য খুব সুন্দর হচ্ছে কিন্তু একটু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। বা আপনারা যদি চান এই ফুড কালার বা কেশর এই দুটো বাদ দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারেন শুধু মিল্ক দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কালারের ডিফারেন্স হবে শুধু। তো দেখুন এখানে আমি হচ্ছে ওয়ান ড্রপ শুধু হচ্ছে কেশরের হচ্ছে যে ফুড কালার সেটা ব্যবহার করেছি, আর সেটা মিশিয়ে নিতে দেখতেই পাচ্ছেন একদম কেশর মিল্ক কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমি গরম গরম কিন্তু দুধটাই এই প্লেটের মধ্যে দেখুন আমি হচ্ছে বেডগুলোকে সাজিয়ে নিয়েছি, আর এই বেডগুলোর উপরেই কিন্তু গরম অবস্থাতেই দুধগুলোকে দিয়ে দেব। একটু খেয়াল করলে বুঝতেই পারবেন বন্ধুরা, আমি কিন্তু শুধুমাত্র ওয়ান ড্রপই দিয়েছি হচ্ছে ফুড কালারটা। আর এই কেশর ফুড কালারটা দেওয়ার জন্যই কিন্তু একদম কেশর মিল্কের যে কালারটা আসে সেটা কিন্তু পারফেক্টভাবে চলে এসেছে। তো বেশি দেওয়ার কিন্তু খুব বেশি প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু এটা আলতো হাতে এই বেডগুলোকে দুদিক উল্টে পাল্টে দিতে পারেন দুধের মধ্যে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ব্রেডগুলো দুধটাকে সোপ করে নিতে পারবে। আবার চাইলে আমার মতো এভাবে চামচের সাহায্যেও কিন্তু দিয়ে নিতে পারেন। তো দেখতেই পেলেন বন্ধুরা এটা কতটা সহজে আমি তৈরি করে ফেলেছি আর আপনাদের মাঝে কিন্তু পরিবেশন করে দিলাম। আমাদের কিন্তু মধ্যে অনেকেই থাকে যারা কিন্তু ভীষণ হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ডেজার্টটা মন্দ হবে না। আপনারা কিন্তু এই খাসা রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। কারণ এই ডেজার্টটি যেমন চটজলদি তৈরি হয়ে যায় তেমনই কিন্তু ভীষণ সুস্বাদু। আর আমি আপনাদের মাঝে কিন্তু পরিবেশন করে দেখিয়ে দিলাম এটা কতটা সফট হয়েছে, আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতেই পারবেন। এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর যেহেতু এটা হচ্ছে কেশর মিল্কটাকে সব মানে সোপ করে নিয়েছে, এর কিন্তু টেস্টটা অসাধারণ এসেছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই ডেজার্টটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, তাও আবার কিন্তু পাউরুটি দিয়েই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন হাতে মাত্র দু মিনিট সময় থাকলে। তো আপনারা কিন্তু মাত্র এই দু মিনিটেই পাউরুটি দিয়েই সুন্দর হচ্ছে ডেজার্টটি কিন্তু এই মজার ডেজার্টটি পরিবেশন করে দিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা, আর অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। এমনই মজাদার আরও রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অল বাটন কিন্তু প্রেস করতে একদমই ভুলে যেও না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের রেসিপিটা বন্ধুরা আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।